রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। প্রোমো সূত্রে আমরা দেখতে পাচ্ছি রাঙার অধিকারের লড়াই। এদিকে তো স্কুলে রাঙাদের পাড়াতে একটা প্রজাতন্ত্র দিবসের জন্য আয়োজন করা হয়, আর সেখানেই বারবার সকলে মিলে তো একলব্যকে বলে যে আমাদের পাড়ার গর্ব একলব্য বসুই আজকে আমাদের পতাকা উদ্বোধন করবে। তখনই রাঙা ভীষণ খুশি হয়ে যায়, এমনকি একলব্যর বাবা এবং পরিবারের সকলে খুশি হয়। তখন একলব্য উঠে দাঁড়ায় আর মাইকের সামনে বলে থাকে, পাড়ার গর্ব আমি নই, পাড়ার গর্ব হচ্ছে রাঙাবতী, আর রাঙাবতী এই পতাকা উদ্বোধন করবে। অন্যদিকে এই সমস্ত কিছু আহির দেখে চোখ ইশারা করে বড় বৌদিকে আর মেজ বৌদিকে, যাতে ওরা রাঙার নামে বদনাম করে। তারপর ঘুমটা দিয়ে সকলের সামনে বলতে থাকে, গ্রামবাসীর সামনে, ও একটা কাজের মেয়ে, একটা কাজের মেয়ে হয়ে ও এত বড় কাজ করবে। আর তারপরে তো গ্রামের লোকের সবাই রাঙাকে বাধা দিতে থাকে। আর তখনই রাঙা বলে, আমি মানছি আমি একটা জঙ্গল গ্রামের মেয়ে, আর আমি এটা অস্বীকারও করছি না, কিন্তু আমি এমন কিছু কাজ করিনি যার জন্য আমি পতাকা উদ্বোধন করতে পারবো না। কি রে, তোদের ঘুমটাগুলো তুলবো আমি? তারপরে বড় বৌদিকে আর মেজ বৌদিকে ইশারা করে রাঙামতি মোক্ষম জবাব দেয়। আর তারপরেই তো সেখান থেকে বড় বৌদি আর মেজ বৌদি সেখান থেকে চলে যায়, কারণ তারা যেন ধরা না পড়ে যায়। তারপরেই গ্রামের লোককে সমস্তভাবে ভালোভাবে বোঝায় রাঙামতি, আর তারপরেই রাঙামতি পতাকা উদ্বোধন করে। তাহলে বন্ধুরা, নতুন প্রোমোটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের নতুন প্রোমোতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।